হ্যালো বন্ধুরা, নতুন বছরে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বছরের প্রথম দিন, তার জন্য চলে আসলাম শপিংয়ে। কি যে ড্রেস আমার কপালে জুটবে ভগবানই জানে। বাপরে বাপ, আমি সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমার পা দুটোই ব্যথা হয়ে গেল। উফ বাবা, আর পারছি না, লিফটে উঠলেই ভালো হতো। কি যে ড্রেস আমার পাপা দেখছে, আমার পছন্দই হচ্ছে না। মনে হচ্ছে আমার এই বছরের ড্রেস আর ভালো হবে না। ড্রেস আমার পছন্দ হলো না, তাই চলে আসলাম ফুচকা খেতে। বাবা, পাপা তো ফুচকা পেয়ে আমাকেই ভুলে গিয়েছে। ফুচকাটা খুব টেস্টি ছিল বন্ধুরা। কারা কারা ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করো জলদি। এবার চলে আসলাম মোমো খেতে। মোমোটা আমার প্রিয় খাবার। মোমোর সাথে স্যুপটা ওয়াও, দারুণ লাগে। স্যুপটা কিন্তু অনেক গরম ছিল বন্ধুরা, হাতেই ধরতে পারছিলাম না, এত গরম। যাই হোক, স্যুপটাও খুব ভালো ছিল। আর এই যে আমার নতুন বছরের ড্রেস, দুইটা নিচ্ছি, একটা শার্ট আর একটা টি শার্ট। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার তো টি শার্টটাই বেশি পছন্দ হয়েছে, তবে শার্টটাও খারাপ লাগছে না। আমাকে পরে কেমন লাগবে তোমরাই বলো। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।